Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারিতে এত ডে এর মধ্য দিয়ে কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বাংলাদেশ বিষয়াবলীটা পড়ব, কারণ বাংলাদেশ বিষয়াবলীর প্রথম অধ্যায়টা আজ আমার সম্পূর্ণ পরীক্ষা আছে। একটা অনলাইন একটা ব্যাচের জিকে ক্লাস করি আমি, ওখানে প্রথম অধ্যায়টা পুরো পরীক্ষা নিবে আজকে। তো প্রথম অধ্যায়টা পুরো পড়ে ফেলবো আজ, তাই যতটুকু সময় লাগে। প্রথম অধ্যায় থেকে বিগত যত প্রশ্ন আছে ছেচল্লিশ bcs থেকে দশ bcs পর্যন্ত যত প্রশ্ন, সব প্রশ্নগুলো আমি আগে পড়ে ফেলব। আজ অবশ্য সকালে উঠতে অনেকটা দেরি করে ফেলেছি, এই জন্য প্রথমে এই bcs এর প্রশ্নগুলো পড়ে তারপরে আমি নাস্তাটা করে নিব। এই প্রথম অধ্যায়ে শুধুমাত্র পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত bcs এর প্রশ্ন এসেছে পঁচাশিটি, আর চৌত্রিশ থেকে দশ পর্যন্ত bcs এর প্রশ্ন এসেছে সাতাত্তরটি। অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলীর অনেক প্রশ্নই এই প্রথম অধ্যায় থেকে এসে থাকে, এজন্য এই বিষয়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ। এই টপিক্সটা অনেক ভালো করে পড়তে হবে, অনেক সময় নিয়ে। নাস্তা শেষ করে আমি আবার চলে আসলাম। এখন আমি মূল পড়া শুরু করব। এখন হচ্ছে বাংলার প্রাচীন ইতিহাসটা পড়া শুরু করব। হচ্ছে বাঙালি জাতির উদ্ভব, প্রাচীন জাতি, সীমানা, পরিব্রাজক, বাংলায় আগমনকারী বংশসমূহ, এগুলো সব সুন্দর করে পড়তে হবে। এগুলো আবার আমার খাতায় নোট করা আছে। নোট খাতাটা আগে দেখে তারপরে বই পড়া শুরু করব, তাহলে পড়তে অনেকটা সুবিধা হবে, পড়াটা বুঝতেও সুবিধা হবে, আবার দ্রুত পড়াও হবে। এখানে মনে রাখার কিছু টেকনিক আছে, আপনারাও দেখতে পারেন। যেমন হচ্ছে আনন্দ সব হচ্ছে ময়নামতি কুমিল্লা, যেমন আনন্দ মঠ, আনন্দ আশ্রম, আনন্দ বিহার, আনন্দ দিঘি, আনন্দ মুড়া, আনন্দ রাজার দিঘি, যত আনন্দ সব ময়নামতি। আর সকল মুড়া ও মঠ হচ্ছে ময়নামতি ও কুমিল্লায়, যেমন বৈরাগীর মুড়া, রূপবান মুড়া, কৌটিল্যা মুড়া। সকল ভিটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে, যেমন গোবিন্দ ভিটা, খোদার পাথর ভিটা, বৈরাগীর ভিটা, শ্রীপুরের ভিটা। আর সকল গড় হচ্ছে পঞ্চগড়, যেমন রাজনগড়, হোচেনগড়, ভিতরগড়, দেবনগড়, মীরগড়। আর সব কোট হচ্ছে দিনাজপুর, সীতাকোট, দেবকোট, মীরাকোট। আর এখান থেকে টপিক অনুযায়ী স্যার যে পরীক্ষা নেন অল্প অল্প করে, সেই প্রশ্নগুলো এখানে লিখে রেখেছি। তারপর পুরো অধ্যায় শেষ হয়ে গেলে পুরো অধ্যায়ের পুরো পরীক্ষাটা নেন, যেন আবার ভালো করে রিভিশনটা হয়ে যায়। তো এখান থেকে প্রাচীন যুগ আমি পড়ে শেষ করছি। তারপর মধ্যযুগটা পড়ব। মধ্যযুগের যে বিভিন্ন শাসনামল আছে ওগুলো পড়বো ভালো করে, যেমন তুর্কি শাসনামল, সুলতানি শাসনামল, আফগান শাসনামল, মুঘল শাসনামল, ইংরেজ আমল, এগুলো খুব ভালো করে পড়তে হবে।
এগুলো মোটামুটি শেষ করে আমি দশ পনেরো মিনিটের জন্য বাইরে রোদের থেকে হাঁটাহাঁটি করে আসব। এখানে ইংরেজ আমলের কিছু বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে বাংলায় প্রথম ব্রিটিশ গভর্নর কে ছিলেন? হচ্ছে লর্ড ক্লাইভ। আর বাংলায় বঙ্গভঙ্গের পর প্রথম গভর্নর ছিলেন হচ্ছে লর্ড ব্যামফিল্ড ফুলার। আর ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন লর্ড বেন্টিঙ্ক। আর ভারতের প্রথম ব্রিটিশ রাজা বা রানী ছিলেন হচ্ছে রানী এলিজাবেথ। আর ভারতের প্রথম ব্রিটিশ ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। আর ভারতের সর্বশেষ ব্রিটিশ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এই প্রশ্নটা বারবারই পরীক্ষা আসতে দেখা যায়। বাংলায় সর্বশেষ ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে স্যার এফ ব্যারোস। এগুলো ভালো করে পড়তে হবে। এখন আমি একটু বাইরে থেকে হাঁটাহাঁটি করে আসব। হাঁটতে হাঁটতে দেখেন কত সুন্দর ফুলের সাথে দেখা। শীতের সময় যে এই গাঁদা ফুলগুলো ফুটে এর সৌন্দর্য আসলে অতুলনীয়। কত সুন্দর ফুল ফুটেছে দেখেন, মনে হচ্ছে সবগুলো ছিঁড়ে একবারে বাসায় নিয়ে যাই, কিন্তু ছিঁড়ে বাসায় নিয়ে গেলেই তো একদিন পরেই নষ্ট হয়ে যাবে, কি হবে তাহলে? শীত যেহেতু শেষ, অনেকটা ফুল নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, শুকিয়ে যাচ্ছে আর কি। এখন বীজ হবে। এই ফুলগুলো তো অলরেডি অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট বলতে আসলে মানে শুকিয়ে যাচ্ছে, বীজ হবে, ওটা দিয়ে সংরক্ষণ করে আবার পরবর্তীতে লাগানো যাবে আর কি। এগুলো আসলে হাইব্রিড। এগুলো দেখেন কত ছোট ছোট গাছ, কিন্তু ফুলে ভরপুর। তিরিশ মিনিটের মতো হাঁটাহাঁটি করলাম, ফুলের সৌন্দর্য উপভোগ করলাম। রোদে হাঁটাহাঁটি করে এখন বাসার দিকে চলে যাব। দেখেন এগুলো কিন্তু গাঁদা ফুল, কিন্তু এগুলোর অন্য জাতের আর কি। এগুলো ছোট ছোট ফুল হয়েছে। যাওয়ার সময় এখান থেকেও একটা ফুল ছিঁড়ে নিলাম আমি, নিয়ে এবার বাসায় চলে যাব। বাসায় চলে এসে আবার পড়াশোনা শুরু করে দিলাম। আজকে জাস্ট ওই প্রথম অধ্যায়ই পড়তে হবে, শুধু প্রথম অধ্যায়ই পড়ব। এই একটা অধ্যায়তেই যে এতগুলো তথ্য, এত তথ্য মনে রাখা আসলে আমার তো কষ্ট হয়ে যাচ্ছে। এই তথ্য বা বিভিন্ন সাল তারিখ মনে রাখার জন্য আপনারা কী টেকনিক ফলো করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখেন কত সাল আর সাল, এত সাল মনে রাখাই তো দুষ্কর। আমি অবশ্য সালগুলো মনে রাখার জন্য ধাপে ধাপে মানে মনে রাখার চেষ্টা করি আর কি। ধরেন উনিশশো সাতচল্লিশ সালে কী ঘটনা ঘটেছে, তারপরে উনিশশো আটচল্লিশ সালে কী ঘটনা ঘটেছে, উনিশশো পঞ্চাশে কী ঘটনা ঘটেছে, মানে সিরিয়ালি মনে রাখার চেষ্টা করি আর কি। জানুয়ারিতে কী ঘটনা ঘটলো, ফেব্রুয়ারিতে কী, মার্চে কী, এপ্রিলে কী, মেতে কী, জুনে কী, মানে এভাবে ধাপে ধাপে মনে রাখার চেষ্টা করি, তাহলে আসলে দীর্ঘদিন মনে থাকে আর কি। নাহলে গতানুগতিক যদি পড়ে যায় তাহলে ওইটার মানে তাৎক্ষণিকভাবে মনে থাকে, কিন্তু পরবর্তীতে আর মনে থাকে না, ওটা আর ব্রেনে ওটা দীর্ঘস্থায়ী হয় না আর কি। আপনাদের কেমন মনে থাকে জানাবেন। পড়াটা মোটামুটি শেষ করে দুপুরের দিকে গোসল করে নামাজ পড়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমালাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করতে যাব।
বাইরে থেকে হাঁটাহাঁটি করে এসে এবার আবার নামাজ পড়ে পড়তে হবে। সুন্দর পরিবেশ থেকে ঘুরে আসলাম। এখন নামাজ পড়ে আবার পড়া শুরু করে দিয়েছি। পড়া প্রায় শেষ হয়েছে, তো মোটামুটি যেটুকু বাকি ছিল আর কি ওগুলো শেষ করব এখন। ওগুলো শেষ করে পরে আবার একবার রিভাইজ দিতে হবে। তো মোটামুটি যা পড়েছি আলহামদুলিল্লাহ খুব ভালোই পড়েছি। এখন দেখা যাক কি হয়। দোয়া করবেন আপনারা সবাই। যত পড়তেছি ততই মনে হচ্ছে আরও ভুলে যাচ্ছি। দেখা যাক এখন কি হয়। আর যত দিন যাচ্ছে ততই আসলে আর যত দিন যাচ্ছে মনে হচ্ছে নতুন নতুন কিছু অ্যাড হচ্ছে। এই যে আগে বঙ্গবন্ধু নিয়ে সব কিছু কত কিছু পড়তে হতো, যা হয়েছে বঙ্গবন্ধু, এখন আবার ওইগুলো বাদ দিয়ে জিয়াউর রহমান, আরও কত কিছু যে পড়তে হবে আল্লাহই জানে। যতদিন চাকরি না হয় এভাবেই যাবে আর কি। অনেকদিন পরে ভয়েস দিচ্ছি তো আসলে একটু চাপা চাপা মনে হচ্ছে হয়তো, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটিও আগেই করা ছিল কিন্তু সময় করে উঠতে পারি নাই। এখন সামান্য কিছু অ্যাড করে আগের ভিডিওতে এডিট করে আর কি দিলাম। কিছু ব্যস্ততা ছিল, বাসায় গিয়েছিলাম, এজন্য আর ভিডিও দেওয়া হয়নি। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।